হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমরা আবারও নতুন রূপে পেলাম বাইফা অ্যাওয়ার্ডে। সেখানে তিনি নাচলেন, র্যাম্পে হাঁটলেন এবং সাংবাদিকদের প্রশ্নের চমৎকার করে উত্তর দিলেন। আর সুপারস্টার শাকিব খানকে সে কতটা ভালোবাসে সেটা কিন্তু প্রকাশ পেল তার কথা থেকে। বন্ধুরা, সেটা জানার আগে আপনাদেরকে আরেকটা সুখবর দিই। আপনাদের জন্য, আপনারা যারা গত নয় বছর ধরে আমার চ্যানেলটিতে রয়েছেন তাদের জন্য একটা সুখবর। নাদিরা অন the go নামে আমি একটা আরেকটি চ্যানেল করেছি, যে চ্যানেলটিতে আমি সব ট্রাভেল ব্লগ দিই, অর্থাৎ পৃথিবীর চল্লিশটা দেশে আমি ঘুরেছি, সেই চমৎকার চমৎকার জায়গাগুলো আমি ভিডিও করেছি, যেগুলো আপনারা দেখলে অনেক বেশি আনন্দিত হবেন। অনেক মজার মজার কথা রয়েছে সেই ভিডিওটিতে। নিশ্চয়ই আপনারা যারা এখানে আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন যে Reporter Kulsum চ্যানেল থেকে গিয়েছেন। আমি আপনাদের কমেন্টগুলো পড়বো সেই ভিডিওতে এবং অনেক বেশি খুশি হয়ে যাব আপনাদেরকে যদি ওই চ্যানেলটিতে পাই। তো বন্ধুরা, যা বলছিলাম, অপু বিশ্বাস শাকিব খান সম্পর্কে বললেন যে তিনি তার প্রেমে সে বরবাদ হয়ে গেছে দুই হাজার আট সালেই, অর্থাৎ দুই হাজার আটেই শাকিব অপু প্রেম ছিল এবং বরবাদ সিনেমা এখন দেখে যারা বরবাদ হচ্ছেন, শাকিবকে দেখে পাগল হচ্ছেন, অপু বিশ্বাস বলেন এটা স্বাভাবিক, শাকিব এত সুন্দর, এত ভালো অভিনয় করে, ওর প্রেমে না পড়েই পারা যায় না। যারা ওর প্রেমে পড়বে না, আমি বলবো তাদের তো মন মানসিকতাই নেই। আর তাই শাকিবকে দেখার জন্য হলেও আপনারা বরবাদ দেখবেন, হলে যাবেন এবং এ এক অন্যরকম শাকিবকে আপনারা হলে পাবেন। আমরা জানি বেশ কিছুদিন পর হয়তো এই সিনেমাগুলো ওটিটিতে পাওয়া যাবে, ফ্রিতে দেখা যাবে, কিন্তু আপনি হলে দেখে শাকিবকে যেই মজাটা পাবেন সেটা আসলে ওভাবে পাওয়া যাবে না। এটা একটা বড় পর্দায় দেখার মতোই জিনিস হয়েছে। এটা একটা বাংলাদেশের যুগান্তকারী একটি সিনেমা হয়েছে। আশা করি এই সিনেমাটি দেখে আপনারা অনেক বেশি খুশি হয়ে যাবেন, অনেক বেশি শাকিব ভক্ত যারা রয়েছেন তারা আনন্দিত হবেন। বন্ধুরা, জীবন আসলে এমনই এবং এই সুন্দর জীবনকে আরও সুন্দর করতে হয় মুভি দেখে, গান শুনে, গল্প শুনে। তো সিনেমার গানগুলো যত সুন্দর, মুভি যত সুন্দর, গল্পটা তত সুন্দর এবং শাকিবের অভিনয়ের কোনো কথাই হবে না। অপুর কথায় আসলে শাকিব প্রেম ফুটে উঠেছে চরমভাবে। সে শাকিবকে আসলে কতটা ভালোবাসে সেটা প্রকাশ পেয়েছে তার কথায়। এত সুন্দর করে সে সিনেমাটির বর্ণনা দিয়েছে, এত সুন্দর করে সে শাকিবের প্রশংসা করেছে, এটা শুধুমাত্র একজন প্রকৃত প্রেমিকের পক্ষেই বলা সম্ভব। আর সেটা তো অপু বিশ্বাস, আমরা সকলেই জানি। অপু স্বীকার করেছেন সে শাকিবকে আসলে কতটা ভালোবাসেন। সে দুই হাজার আট সালেই বরবাদ হয়েছেন। এই কথাটা এত বছর পরে এসে আট নয় বছরের একটা ছেলে থাকার পরেও যখন ছেলের বাবা সম্পর্কে বলা হয় তখন বুঝতে হবে সে আসলে কতটা প্রেমিক, সে আসলে কতটা ভালোবাসে শাকিবকে, সে কতটা শ্রদ্ধা করে ভালোবাসে শাকিবকে এবং কতটা তাকে সম্মান দেয়।
বন্ধুরা, এটাই আসলে সংসার, এটাই আসলে জীবন। আপনি যখন আপনার প্রেমিককে, আপনার স্বামীকে আপনি এতটা শ্রদ্ধা সম্মান দেবেন, সে নিশ্চয়ই কখনো না কখনো সেটা বুঝতে পারবে তার ভুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।